আমাদের সামনে কোরবানি কোরবানি হজের একটা অংশ আমরা যারা হজে যাব না তাদের জন্য হজের এই অংশটা কোরবানীর মাধ্যমে আল্লাহ তালা আমাদের পরে দিয়েছেন আল্লাহ কোরআন কারিমে বলেছেন লাইয়ানাল আল্লাহ লহম উহা ওলা দিমা উহা ওলা কিয়ানাল তা মিনকুম আল্লাহ রক্তও নেন না আল্লাহর কাছে গোসতেও যায় না শুধু আল্লাহ অন্তরে নিয়ে তাকুয়া দেখেন কাজে কোরবানির ক্ষেত্রে আমাদের নিয়ে আল্লাহ তুমি হুকুম করেছো আমার আওলাদেরা খাবে গরিবেরা খাবে আত্মীয় স্বজন খাবে আমি সব এই চিন্তায় কোরবানি দিতে হবে কোরবানি লোকে দেখবে ছোট গরু দিলে মানুষে কি বলবে একটু বড় দিতে হবে অথবা গোশত যত বেশি আমি ঘরে ফ্রিজে রাখতে পারি অনেকদিন এই চিন্তায় কোরবানি দিলে তো কোরবানি হলো না কোরবানি আল্লাহর জন্য আমি ব্যয় করব। আমার সন্তান খাবে এটাও গরিবেরা খাবে এটাও আত্মীয় স্বজন আল্লাহ আমি পালন করব। কাজেই যারা ধনী যারা নিয়মিত আপনারা গোস্ত কিনে খেতে পারেন তারা তিন ভাগ না বেশি দেওয়ার চেষ্টা করবেন দরিদ্রদের এখানে তিন ভাগ করতে হবে এটা জরুরি না বরং আপনি যত বেশি পারেন দেওয়ার চেষ্টা করবেন আবার যারা দরিদ্র সন্তানেরও খাওয়াতে পারে না তারা কিছু রাখবেন কিছু খাওয়াবেন সুবিধা মতো চেষ্টা থাকবে মানুষকে দেওয়া ভালো করে দেওয়া যান খেতে পারে আল্লাহ যেন খুশি হন এদিকে খেয়াল রাখতে হবে ভাগে কোরবানি করতে হয় আমরা বাধ্য হয়ে অনেকে পারেন না একসাথে আল্লাহ রসুল হাসান বিধান দিয়েছেন এক্ষেত্রে দুটো ভুল দুটো সমস্যা একটা হলো আমাদের দেশের কোনো কোনো আলেম বলেছেন ভাগে কোরবানি হবে না কথাটা তারা ঠিক বলেননি খুবই ভুল বলেছেন সৌদি আরব এই এই মসল শুনলে হাসে পেয়েছে কোথায় এগুলো রসুল্লা সাল্লাম ভাগে কোরবানি দেওয়ার অনুমতি দিয়েছেন সৈয়াদিস এখন তারা বলেন যে উনি যেহেতু সফরের ভিতরে কোরবানি দিয়েছেন ভাগে অনুমতিটা সফরে দিয়েছেন কাজেই নিজের বাড়িতে থাকা অবস্থায় হবে না এটা কোরআন এবং সুন্নার মূলনীতিতে ভুল রসুল্লাহম যদি কোনো অনুমতি দেন আর দেওয়ার সময় ফিক্স না করে দেন বলেন যদি যে হ্যাঁ সফরে অন্য সময় না তাহলে ভিন্ন আর উনি যদি কিছু না বলে দেন তাহলে সবার জন্য ওটা উন্মুক্ত হয়ে যায় এজন্য ভাগে কুরবানি দেওয়ার ব্যাপারটা সহি হাদিসে আসছে এবং বাড়িতে সফরে মুকিম অবস্থায় সকল অবস্থায় কুরবানি ভাগে দেওয়ার বৈধতার ব্যাপারে সাফেই হাম্বলি মালিকি হানাফি ফোকাহাদের ইজমা আছে কাজে এটা নিয়ে বিতর্কটা অনাকাঙ্ক্ষিত এবং অনুচিত হাদিসের আলোকে ঠিক না সই হাদিস অনুমতি আছে আমি আবার একটা শর্ত জুড়ে ওটা বন্ধ করব যেটা শর্ত রসুল আসলাম করেননি সাহাবিরাও করেন আরেকটা একটা ভুল আমরা করি ভাগের নামে মুত্তাকি লোকেদের সাথে ভাগ না করে যে কোনো লোকের সাথে ভাগ নি যেমন বেনামাজি খোর যারা হারাম উপার্জন নির্ভর এদের সাথে ভাগ নেবেন না কারণ বেনামাজের নামাজের ইমান নিয়েই সন্দেহ আছে যে লোক নামাজ পড়ে না কিন্তু স্বীকার করে খুব কঠিন কাজ করছি খুব মনে পাপ আছে নামাজ না পড়ে চেয়ে খারাপ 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 মত করেছে আমি একটা বড় অন্যায় করছি তার ইমান কোন রকম থাকতেও পারে নাও পারে আর যে মনে করে যে নামাজ না পড়লে গো নামাজ পড়ছে আমি ভালো আছি এ একেবারে ষোলো আনা কাপের কোনো সন্দেহ নেই কারণ সে নামাজের গুরুত্বই মানে না নামাজ পড়ে তার ভালো হইতে পারে এই চিন্তাটাই একটা সম্পূর্ণ চিন্তা একজন মানুষের ভালো হওয়ার একজন লোক মা বাবার সেবা করে মানুষের উপকার করে সত্য কথা বলে এগুলো ভালো কাজ কিন্তু লোকটা আমাদের নবীজিকে গালি দেয় আল্লাহর তহিদ মানে না আপনি কে কে ভালো বলবেন কারণ মা বাবার খেদমত করা সত্য কথা বলা মানুষ খুব ভালো কাজ সর্ব অবস্থায় কোরবানি বেনামাজির সাথে কোন অবস্থায় ভাগে নেবেন না বেনামাজি কুরবানি দেয় এর নমুনা হলো ন্যাংট লোক পাগড়ি পরে কোনো পার্থক্য নেই কুরবানি দিয়া শূন্য তথা অভাজিব ঠিক না আর নামাজ পড়া ফরজ কোরবানি আজীবন না দিলে কুফুরি হবে কোনো হাদিসে নেই কিন্তু নামাজ নষ্ট করলে কাফের হবে এরকম অনেক হাদিস আছে নামাজের গুরুত্ব অস্বীকার করলে যে কাফের হবে এটা সবাই একমত এই জন্য যারা নামাজ পড়েন না নিয়মিতই পড়েন না তাদের সাথে কখনোই কোরবানি করবেন না এখন আমাকে একজন ফোন করেছেন নাটোর থেকে যদুর আলহামদুলিল্লাহ আমাদের গ্রামের অধিকাংশ মানুষই নামাজ পড়ে বেনামাজি খুবই কম তারপরও অনেক মানুষ আছে বেনামাজি এখন আমরা যদি বলি যে বেনামাজির সাথে কোরবানি করব না তারা ওলা বলে তাহলে ওদের আমরা বেনামাজে বেনামাজি কিছু কোরবানি করি কারণ এখন যদি আমরা নামাজ শুরু করি তখন লোকেরা বলবে কুরবানীর আশায় নামাজ পড়ছে তাই বললাম না সুধ করে ত চেক করতে হয় সুদ বলে আমি তোমাকে আর সুদ খাবো না এক বছর দেখতে হয় যে আসলে সুদ বন্ধ করেছে কিনা তা নাহলে তার বাড়ি খাওয়া যাবে না তার সাথে কোরবানির ভাগ নেওয়া যাবে না তার সাথে লেনদেন চলবে না কিন্তু বেনামাজি তা না বেনামাজি আজকে তো করেছে নামাজ শুরু করেছে আলহামদুলিল্লাহ তার তো অন্য অপরাধ নেই এই জন্য বেনামাজি যদি তবা করে নামাজ ধরে তার সাথে কোরবানি করবেন তাকে কখনো কোটা দেবেন না যে কোরবানির জন্য নামাজ শুরু করেছো এটা দিলে গুণা হবে বেনামাজিদেরকে আলাদা কমিউনিটি বানানো আমাদের উদ্দেশ্য না বেনামাজিদেরকে নামাজমুখী বানানো আমাদের উদ্দেশ্য ইমাম আলেমদের এ ব্যাপারে সচেতন হতে হবে আউট করার উদ্দেশ্য না ইন করা উদ্দেশ্য যে ভাই নামাজ পড়েন আমাদের এখানে আমার গ্রামের আমি বাংলাদেশে আসার পরে প্রায় চার পাঁচ বছর এই মসজিদে জমা পড়াতাম গ্রামে আমার ছোটবেলার এক খেলার সাথী মতোই মারা গেল নামাজ পড়তো না গেছে শ্বশুর আবার দিনদার মানুষ মারা গেছে বলেছে জানাজা পড়াতে বলে নামাজ পড়তে বলে না তাই তাহলে আমি জানাজা পড়াবো না আত্মীয় পারলে পড়ু তো এখন জানাজা ভালো হয়নি ওই শ্বশুর বোধ অল্প দুই চারজন লোক রকম জানাজা পড়েছে পরের জমা থেকে আমাদের গোবিন্দপুরের লোকের মুসল্লির সংখ্যা বেড়ে গেল অনেকে যাদের মোটে দেখতাম না জুমার দিনে দেখা শুরু আমার কথা ভাই আল্লাহর কাছে তোমার জন্য সাক্ষী দেব তোমাকে আমি একদিনও মসজিদ দেখলাম না কি করে সাক্ষী দেবো কম অন্তত মসজিদে আসো আমি বেঁচে থাকলে তোমার জন্য সাক্ষী দেবো আর মসজিদে আসবে না যে তোমার সাক্ষী দেবে সে বসবে আমি ওর ভিতরে নেই আমরা এর পরে দেখা গেল গোবিন্দপুরে মুসল্লি সংখ্যা বেড়ে গেল অনেকে অন্তত জুমায় আসা শুরু করে দিলেন তা আমাদের উদ্দেশ্য ইন করানো আউট করা না বেনামাজিকে সমাচ্যুত করা না বেনামাজিকে আদর করে নামাজ পড়ে সমাজে আনা কাজেই বেনামাজির সাথে কোরবানির ভাগে হওয়া যাবে না যারা হারাম উপার্জন নির্ভর ঘুষ খান জানি খান জানি তাদের সাথে কোরবানির ভাগ কখনোই করবেন না কোনো অবস্থাতেই না এদিকে সবাই খেয়াল রাখতে হবে আল্লাহ তালা সবাইকে তো অফিক দান করুন